সেগুনবীথি আবাসনে আমার প্রতিবেশী মিসেস রায়কে এক কথায় ডাকসাইটে সুন্দরী বলা যেতে পারে। কিন্তু শুধু ডাকসাইটে দুর্দান্ত, অপরূপা, সুদর্শনা, মনোহারিণী বললে কিছুই বলা হয় না। ঠিক কী বললে যে কিছু বলা হবে সেটাও আমার জানা নেই। শুধু এটুকু বলতে পারি, তাকে দেখে বহু বিবাহিত এবং অবিবাহিত পুরুষের হৃদয়ে প্রতিদিন যে তোলপাড় হয় তা যথেষ্ট উদ্বেগের। ফুল হয়ে তিনি যে শুধু মৌমাছিদের ক্রমাগত আকৃষ্ট করেন তাই নয়, বহু সংসারে স্ত্রীদের মনেও তিনি অদৃশ্য অস্থিরতা এবং সন্দেহের বাতাবরণ সৃষ্টি করেছেন। যেমন সেদিন বউকে নিয়ে বাজারে বেরিয়েছি, শপিং মল, মাংসের দোকান হয়ে দুটো টাটকা আনাজ ফল কিনে বাড়ি ফিরব। সেরকম বুঝলে লাঞ্চটাও বাইরে সেরে নেওয়ার প্ল্যান আছে। Baked chilli octopus, hot tuna salad আর কোরিয়ান ল্যাম্ব মাশরুম না খেলে পরিবারে আর মুখ দেখানো যাচ্ছে না। এই তো গত রোববারের ঘটনা। সামান্য লাউ ডাঁটা চচ্চড়ি আর চুনো মাছের টক খেতে চেয়ে বউয়ের কাছে কি মুখ ঝামটাটাই না খেলাম। রোববারের দুপুরে কোথায় ঘি ঝবঝবে রাঁধুনি পাগল পোলাও, ঢাকাই মুরগ, রেশমি কাবাবের কথা ভাববে না ডাঁটা চচ্চড়ি, তার চেয়ে থানকুনি পাতা সেদ্ধ আর লেবুর রস খেয়ে শুয়ে পড়ো। একটু হাঁটতেই দেখি দূর থেকে মিসেস রায় আমাদের দিকে হেঁটে আসছেন। আমার বুকের ভেতর একশো জলফড়িং অবাধ্য হয়ে উড়তে লাগল। কাছে এলে কি গুড মর্নিং বলবো? না, তার চেয়ে বরং মুখে হাসি আর গভীর দৃষ্টি মেলে ভালো আছেন? অনেক ভালো। কিন্তু বিধি বাম, মিসেস রায়কে দেখা মাত্র এক মুহূর্ত সময় নষ্ট না করে ডান পাশের একটা ছোট্ট গলিতে আমার স্ত্রী ঢুকে পড়লেন। বড় রাস্তা ছেড়ে হঠাৎ এদিকে ঢুকলে কেন? এই গলিটা ভালো নয়, খুব নির্জন। আমি সবেগে স্ত্রীকে অনুসরণ করতে করতে নরমপন্থী ও মৃদু প্রস্তাব পেশ করলাম। নির্জন? আমি জানি না বুঝি ওই বড় রাস্তায় কী মধু আছে? কুমড়োর ঝোল খেয়েও এত এনার্জি আসে কোথা থেকে? আর ওকেও বলিহারি, এই মাঝ বয়সেও স্লিভলেস, এক হাত খোলা পিঠ নিয়ে ঘোরাঘুরি করছেন, ভোমরা হুল ফুটিয়ে দেবে কোন দিন বলে রাখলাম। আমি ভাবলাম বলি, ওরই তো পিঠ, খুলে রাখবেন কি রেশমি রুমাল দিয়ে ঢেকে দেবেন, ওকেই ঠিক করতে দাও না। কিন্তু বলতে পারলাম না।
স্ত্রী আমার মনোভাব আঁচ পেয়ে বলল, ওর খুব সন্দেহবাতিক, নিজের স্বামীকেই সবসময় চোখে চোখে রাখে। অফিস ফেরত স্বামীর জামার গন্ধ শোকেন। ওর নেক্সট ডোর দীপা আমাকে বলেছে। জামার গন্ধ? উনি কি ঘামের গন্ধে অ্যাডিক্টেড? ও তুমি বুঝবে না। আর তোমাকেও বলি, এত উতলা হওয়ার কোনো কারণ নেই। আমি কোথায় উতলা হলাম? তোমার চোখ দেখেই সব জলের মতো পরিষ্কার বোঝা যাচ্ছে। তাড়াতাড়ি পা চালিয়ে মুখে হাসি এনে বললাম, তোমার মধ্যে সন্দেহ জিনিসটা ভগবান একেবারেই দেননি। শোনো না, ফেরার পথে একবার মেনকা জুয়েলার্স হয়ে আসবো। এবারের বিবাহবার্ষিকীতে মোটা বাউটি গড়িয়ে দেব তোমায়। সেই শুনে অনুরাধার মাসকারা চোখ যেন একটু নরম হলো। হপ্তাখানেক পর তিতির এমন মামার বাড়ি যাওয়ার বায়না ধরল যে গিন্নি বাধ্য হয়ে বলল, দিন কতক ও বাড়ি থেকে ঘুরে আসি, তিতিরও কয়েকটা দিন আনন্দ করবে। আমি বেজায় দুঃখের ভাব এনে বললাম, ঠিক আছে, কিন্তু বেশি দেরি করো না, তোমরা না থাকলে বড় ফাঁকা লাগে, মন হু হু করে। আর এত মিথ্যে বলবে? অনুরাধা জবাব দিল। আমি না থাকলেই তো বন্ধুদের নিয়ে ছাইপাশ গিলবে। মেয়েরা না হয় অবলা জীব, তা বলে আর কত ঠকাবে? অবলা জীব সমাজে নারীর অন্তর্ভুক্তি শুনে আমি বেমালুম চুপ। নারী এবং অবলা সম্পূর্ণ বিপরীত শব্দ, কিন্তু শাস্ত্রে বলেছে সবসময় সব কথার প্রতিবাদ করতে নেই। দিন তিনেক পর বউ মেয়ে রওনা দিল। রোববারের অলস সকালে বুকের নিচে বালিশ রেখে বইয়ের পাতা উল্টাচ্ছি। নারী এবং নারী মন। লেখক তার লেখায় নারীদের মনস্তত্ত্ব নিয়ে যা লিখেছেন তাতে স্বচ্ছন্দে তাকে একটা নোবেল দেওয়া যেতে পারে। যত পড়ছি ততই মনে হচ্ছে পরের জন্মে যেন রহস্যের সফেন সাগরে ডুব দিয়ে নারী জন্ম লাভ করি। যেমন নারী হোক, অসুবিধা নেই। দুদিন আগেই মহালয়া পেরিয়েছে, চারদিকে ঝকঝকে প্রকৃতি। কাজের দিদি দুদিনের প্রাক পুজো ছুটি নিয়েছে। একা থাকলে ঝক্কি কম, সামান্য ডাল ভাত করে নিলে ব্রহ্মা সন্তুষ্ট। উঠি উঠি করে দেরি হচ্ছিল। এমন সময় কুকুরুকুর কু। গ্রীষ্মের দুপুরে প্রেম প্রত্যাখ্যাত কোনো পুরুষ কবুতরের মতো ডোরবেল বেজে উঠল।
এই অসময়ে আবার কে? ছুটির দিনে আমি নিরিবিলি ভালোবাসি। ভাবলাম মরুক গে, দরজা খুলব না, সাড়া না পেলে ঠিক চলে যাবে। কুকুরুকুর কু, কিন্তু কবুতর ডেকেই যাচ্ছে। উঠতেই হলো। দরজার আই হলে চোখ রাখতেই দারুণ চমকে উঠলাম। মিসেস রায়! নিজের চোখকে বিশ্বাস হলো না। বাঁ চোখে দেখলাম, বাঁ চোখ বন্ধ করে ডান চোখে নজর করলাম। হ্যাঁ, মিসেস রায়। হাসি হাসি মুখ করে দরজার দিকে তাকিয়ে আছেন। উনি ওদিকে, আমি এদিকে, মাঝে শুধু বার্মা সেগুনের প্রাণহীন দরজা। চটজলদি মহালয়ায় পরা হলুদ পাঞ্জাবি আর পায়জামা চাপিয়ে নিজেকে ভদ্রস্থ করলাম। মুখখানা যতখানি প্রসারিত করা সম্ভব ততখানি চওড়া হেসে দরজা খুললাম। আপনাকে কি অসময়ে বিরক্ত করলাম? ব্যস্ত আছেন? হাজার জলতরঙ্গ একসঙ্গে বেজে উঠল। মনে হলো পৃথিবীর সব সুখ সব আনন্দ আমার দরজায় এসে জড়ো হয়েছে। না না, ব্যস্ত নয়, আসলে গল্পের বইয়ে ডুবেছিলাম, খেয়াল করিনি। ভেতরে যেতে পারি নাকি দাঁড়িয়েই কথা বলবো? ছি ছি, আর লজ্জায় ফেলবেন না, দোষ আমারই, ভেতরে আসুন। মনে হলো পৃথিবীর আনাচে কানাচে প্রতিদিন কত কিছু ঘটে চলছে, কিন্তু কবি পর্যন্ত আক্ষেপ করে লিখেছেন, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। কি নিশ্চয়তা আছে আজও কিছু একটা নিশ্চুপ অঘটন ঘটবে। একটু আগে আমি যেখানে শুয়ে নারী মনের অপার রহস্য সন্ধান করছিলাম, উনি সেখানেই বসলেন। ওর শরীর থেকে ভেসে আসা আতরের মিষ্টি গন্ধ ঘরের দখল নিল। এতক্ষণ লক্ষ্য করিনি, এখন দেখলাম ওর হাতে একটা চটের সুন্দর ব্যাগ, তার ভিতর থেকে ততোধিক সুন্দর লাল গোল টিফিন বক্স বের করে টেবিলের ওপর রাখলেন। এটা খাবেন, আপনার জন্য নিয়ে এলাম। আবার এসবের কি দরকার ছিল ছুটির দিনে ব্যস্ততার মধ্যে? ব্যস্ততা আর কই, উনি কাল অফিসের কাজে জব্বলপুর গেছেন, আসবেন সেই পুজোর পর। বাড়িতে আমি একা, শুধু নিজের জন্য রান্না করতে ইচ্ছে করে না, তাই আপনার জন্য করে আনলাম ইলিশ বিরিয়ানি আর বন মুরগির রোস্ট। আমি শুনেছি আপনার রান্নার সুখ্যাতি, আপনার হাতের রান্না নাকি আপনার সৌন্দর্যের মতোই দুর্লভ।
ভুলব মনে করলেও ভোলা যায় না। মিসেস রায় ব্লাশ করলেন। স্পষ্ট দেখলাম ওর ঠোঁটের গায়ে সিঁদুর রং ধরল। পৃথিবীর সব নারী পরপুরুষের হাতের প্রশংসার মোহনভোগ খেতে ভালোবাসেন, উনিও ব্যতিক্রম নন। গালে টোল ফেলে আমার প্রশস্তি নীরবে গ্রহণ করলেন। ওরা নেই বুঝি? এই দিন কয়েক হলো মা মেয়ে মামার বাড়ি গেছে। ও, তাহলে তো আপনাকেই রান্নাবান্না করতে হচ্ছে। ব্যস্ত হয়ে উঠলেন মিসেস রায়। না মানে হ্যাঁ, মানে ওই টুকটাক আর কি। এমা, আমি আগে জানলে আপনাকে এই অসুবিধার মধ্যে পড়তেই হতো না। ঠিক আছে, অনুরাধা না আসা পর্যন্ত আমি দুবেলা আপনার খাবার পাঠিয়ে দেব। শুনুন, আমি বিনয়ী হলাম, আপনি একদম চিন্তা করবেন না, প্রতিদিন খাবার পাঠানোর প্রয়োজন নেই। যদি সেরকম অসুবিধা বুঝি আপনাকে অবশ্যই বলবো। লজ্জা করবেন না কিন্তু, সমস্যা হলে বলবেন। বলবো। কয়েক মুহূর্ত চুপ থেকে জিজ্ঞেস করলাম, এবার বিজয়া সম্মেলনীতে গান গাইবেন তো? আপনি গান ভালোবাসেন? গান কে না ভালোবাসে, তবে আমি শ্রোতার দলে। শ্রোতারাই তো আসল, আপনারা আছেন বলেই গান আছে। কিন্তু শ্রোতা হিসাবে বা পাচ্ছি কই? কোনো অনুষ্ঠানেই তো আপনাকে কাছে পাই না, যা ব্যস্ততা আপনার। এবার আমার ব্লাশ করার পালা। উনি আমাকে পেলে কি করতেন সেটা ভেবেই আমি এক দফা লাল হলাম। একবার মনে হলো প্রত্যুত্তর না দিয়ে চুপ থাকি, উনি মন দিয়েই বুঝুন আমার মনের উত্তর। কিন্তু এই একাকী পরিবেশ, শরৎ প্রকৃতির খুশির গুঞ্জন, নির্ভীতে মুখোমুখি বসে থাকা, ওর স্বামী আর আমার স্ত্রীর ধারে কাছে না থাকা, ইলিশের বিরিয়ানি, সুপক্ক বনমুরগি, ওর স্নিগ্ধ রূপমাধুরী, কালো শান্তিপুরি শাড়ির খসখস, সব যেন আমাকে কানে কানে বলল, চুপ করে থেকো না, কিন্তু অন্তত জবাবটা দাও। আমি প্রগতিশীল মিসেস রায়কে অনুসরণ করে বললাম, এবার থেকে অবশ্যই আমাকে কাছে পাবেন। ষষ্ঠীর সকালেই অনুরাধারা ফিরে এলো। আমার অফিস ছুটি, তাই বাড়িতেই ছিলাম। তিতিরের সঙ্গে বারান্দায় বসে দূর থেকে ভেসে আসা ঢাকের বোল শুনছি। ও মামার বাড়ির গল্প বলে যাচ্ছে। ওর তার কিছু কানে ঢুকছে কি ঢুকছে না। রাস্তা দিয়ে কলাবউ নিয়ে যাচ্ছে পুরোহিত, সঙ্গে কাঁসর ঢাকঢোল। হঠাৎ রান্নাঘর থেকে বউয়ের গলা পেলাম, এদিকে একবার শুনে যাও। আওয়াজটা যেন একটু ধারালো মনে হলো। উঠে গেলাম। ওভেনে ডিমের কালিয়া রান্না হচ্ছে, ডুমো ডুমো করে কাটা আলুর টুকরো দিয়ে।
আলুর টুকরোয় লালচে রং ধরেছে। পেঁয়াজ, রসুন, আদা বাটা, গরম মশলা আর হিঙের দুর্দান্ত গন্ধে চারপাশ মাতোয়ারা। কিন্তু অনুরাধার দৃষ্টি রান্নাঘরে সেলফের নিবদ্ধ। সামনে রাখা লাল টিফিন কৌটোর ওপর চোখ ভয়ঙ্কর রকম স্থির। দেওয়ালের টিকটিকিটাও আসন্ন ঝড়ের আঁচ পেয়ে মুহূর্ত গুনছে। এটা কি এবং কার? এই পরিস্থিতির জন্য তৈরি ছিলাম না। পুরো আউট অফ সিলেবাস প্রশ্ন। মিসেস রায়ের টিফিন বক্স কোহিনূরের মতো জ্বলজ্বল করছে। তুমুল আফসোস হচ্ছিল কাল কেন ফেরত দিয়ে আসিনি। মনে মনে বার কতক ঠাকুর দেবতা স্মরণ করে বললাম, উদ্ধার করে দাও ঠাকুর, মিসেস রায়ের দিকে আর তাকাবো না, তাকানো দূর, মনে স্থান পর্যন্ত দেব না। উত্তর দিচ্ছ না যে? জিজ্ঞেস করছি এটা কি এবং কার? কি সেটা তো দেখতেই পাচ্ছ, মাওবাদীদের কৌটো বোমা নয় সেটুকু বলতে পারি। সেটা বোঝার ক্ষমতা আছে, কিন্তু কার বাড়ি থেকে কি খাবার এসেছিল, কবে এসেছিল? না, আর পালাবার পথ নেই, রাস্তা বন্ধ। মিথ্যে বলে সত্যি চাপা যাবে না, আর সত্যি বললে যে কি হবে সে সম্পর্কে আমারও সুনির্দিষ্ট ধারণা নেই। অন্য কেউ হলে চিন্তা ছিল না, কিন্তু মিসেস রায়ের নাম শুনলে অনুরাধা শরীরে মারাত্মক প্রভাব পড়বে। ঝড় ঝঞ্ঝা বা অগ্ন্যুৎপাত কোনোটাই অসম্ভব নয়, কিন্তু উপায় নেই। সুমনা মানে সুমনা রায়, মানে মিসেস রায় খাবার পাঠিয়েছিলেন। আর কত মানে মানে করবে, আজকাল তো নাম ধরেও ডাকা চলছে দেখছি। যতক্ষণে বুঝতে পারলাম আগুনে ঘি ঢেলে ফেলেছি, ততক্ষণে অগ্নিশিখা দাবানলের চেহারা নিয়ে নিয়েছে। অনুরাধার চোখে মুখে সিঁদুরের রং ধরল, তবে অনুরাগের নয়। উনি কি একাই এসেছিলেন? তুমি কি ভাবছ লোক লস্কর নিয়ে আসবেন? এসে টিফিন বক্সটা দিয়েই চলে গেলেন, ঘরের ভেতর আসেননি। তা তো বলেনি। তবে ইয়ে, তুমি যা ভাবছ তা নয়। আমি কি ভাবছি সেটা তুমি জানছ কি করে? তোমার নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টাটাই সন্দেহজনক। এরপর কি হলো সে সম্পর্কে পাঠকের কৌতূহল থাকা স্বাভাবিক, কিন্তু দাম্পত্য কলহের ধারাবিবরণী দেওয়ার কোনো প্রয়োজন দেখি না। সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। সভ্যতার প্রথম থেকেই সংসারের মেঠো যাত্রামঞ্চে দাম্পত্য বিবাদের করুণ সুর ইনিয়ে বিনিয়ে ধ্বনিত হচ্ছে। যা হোক, আমি নিজেই নিজের নির্দোষ চরিত্রের ঢাক পেটালাম যথেচ্ছ।
মিসেস রায়ের সঙ্গে মিনিট দশেক কথা হয়েছে ঠিকই, কিন্তু ওর থেকে আমার দূরত্ব যে সর্বদা ছ ফুটের বেশি ছিল এবং বিপদসীমা লঙ্ঘন করেনি সেটাও তুলে ধরতে চেষ্টার কসুর করলাম না। স্ত্রী প্রশ্ন করে করে সত্যিতে পৌঁছাতে চাইছিল। সন্দেহের মেঘলা আকাশ নারীদের স্বাভাবিক বিচরণ ক্ষেত্র, সেখান থেকে অনুরাধাকে সরিয়ে আনব এমন হিম্মত ভগবান আমাকে দেননি। আমার যুক্তিতে চিঁড়ে সম্পূর্ণ ভিজল না জেনেও আমি নতুন করে তর্কে যেতে সাহস পেলাম না। পুজো পেরিয়ে গেছে বেশ কিছুদিন, সংসারের স্লেজ গাড়ি আবার চলতে শুরু করেছে। একদিন অনুরাধা কিছুটা নরম হয়েই বলল, টিফিন বক্সটা ফেরত পাঠানোর কথা ভেবেছ, নাকি গুপ্ত প্রেমের স্মারক হিসাবে ওটা আলমারিতে রেখে দিতে চাও? কি যে বলো, আমার ব্যক্ত গুপ্ত সব কিছুই তুমি। তাহলে আর দেরি করো না, কিন্তু দেখো উৎসাহের বশে তুমি আবার সশরীরে হাজিরা দিতে যেও না, দিদির হাত দিয়ে পাঠিয়ে দিও। আমি স্ত্রীকে কাছে টেনে নিয়ে মুখে মুখ রেখে বললাম, কি যে বলো ডার্লিং, সশরীরে হাজিরা শুধু তোমার কাছেই দেওয়া চলে। পরের দিন টিফিন বক্স কৈলাসে ফিরে যাবে। মনে মনে হিসাব কষলাম, মিস্টার রায়ের জব্বলপুর থেকে ফিরতে এখন দুদিন বাকি, সুতরাং সামান্য প্রগলভতা দোষের নয়। কাজের দিদির হাত দিয়ে আনন্দ এবং সন্দেহের মূর্ত প্রতীক লাল টিফিন বক্সকে তার মালকিনের কাছে ফেরত পাঠানো হলো। আমি দুঃসাহসের গরম হাওয়া বুকে টেনে কৌটোর মধ্যে সাদা কাগজে ধন্যবাদ জ্ঞাপক দুটো লাইন লিখে দিলাম, ইলিশ এবং বনমুরগির জন্য চিরকৃতজ্ঞ। তবে এবার থেকে টিফিন বক্সের পরিবর্তে অ্যালুমিনিয়াম ফয়েল বা পরিবেশ বান্ধব শালপাতার ঠোঙা ব্যবহার করা যায় কিনা ভেবে দেখবেন, নতুবা পরিবেশ পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে যাবে।